8 মার্চ শুক্রবার রাত্রি 8টা থেকে শিব চতুর্দশী পড়েছে। চতুর্দশী থাকবে 9 মার্চ শনিবার সন্ধ্যা 5টা 44 পর্যন্ত। শিবরাত্রি হলো এমন একটি দিন যেদিন শিব অত্যন্ত প্রসন্ন থাকেন, প্রীত থাকেন। তাই এই দিন করা যে কোনো মনস্কামনা খুব চটজলদি পূরণ হয়ে যায়। বিশেষ গুরুত্বপূর্ণ দিন শিবরাত্রির দিন আপনারা কি কি করবেন তা নিয়ে আজকে আলোচনা করব। যারা শিক্ষার্থী রয়েছে, শিক্ষায় সফলতা পেতে অর্থাৎ বিদ্যায় সফলতা অর্জন করতে কি করবেন আলোচনা করব। যাদের ইনকামের খুব অসুবিধে হচ্ছে, অর্থ আকর্ষণ করতে পারছেন না, যারা ঋণ জালে জড়িয়ে পড়েছেন, অর্থ কোথাও ফেসে গেছে, তারা কি করবেন স্পেসিফিকভাবে আলোচনা করব। যাদের ব্যবসায় খুব বাধা হচ্ছে, কর্মক্ষেত্রে গোলযোগ, ডিস্টার্ব চলছে, তারা কি করবেন। যাদের বিবাহে প্রচণ্ড বাধা, বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, তারা শিবরাত্রির দিন কি করবেন। যারা শারীরিকভাবে খুবই অসুস্থ, আরোগ্য পেতে তারা কি করবেন। যাদের কোর্ট কেস চলছে তারাই বা শিবরাত্রির দিন কি করবেন, কি করলে শিব অত্যন্ত প্রীত হবেন, তা নিয়ে আজকের এই বিশেষ ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, SUN ASTROLOGY YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে শিবরাত্রির এই বিশেষ পর্ব নিয়ে এসেছি। এই পর্বটি সম্পূর্ণ দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আপনাদের প্রিয় চ্যানেল সান অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করেনি তারা চট করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। অল বেল আইকন প্রেস করা থাকলে আমি যখন নতুন ভিডিও ছাড়বো সেই নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে, আর সর্বপ্রথম আপনারাই কিন্তু সেই ভিডিওটি দেখতে পাবেন। এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলিতে একটি করে লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত এবং অনুপ্রাণিত করবে। আর এই চ্যানেলের ভিডিওগুলি আপনাদের আত্মীয় স্বজন এবং বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিও শেয়ার করলে অসংখ্য মানুষের উপকারে আসে, তাই অনুগ্রহ করে ভিডিওগুলি শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করছি, সঙ্গে থাকুন। প্রথমে বলবো, যে সকল শিক্ষার্থীরা রয়েছে, বিদ্যার্থীরা রয়েছে, তারা পড়াশোনায় সফলতা পেতে এই শিবরাত্রির দিন পান্না রত্ন ধারণ করতে পারেন। শিবরাত্রি একটি বিশেষ যোগ, এই দিনে পান্না রত্ন ধারণ করলে শিক্ষার্থীদের কিন্তু শিক্ষায় সফলতা এবং উন্নতি আসবে। এর সঙ্গে আপনারা কি করতে পারেন, 12টি সবুজ নারকেলি কুল এই শিবরাত্রির দিন শিবকে অর্পণ করবেন, আর সঙ্গে দুধের সঙ্গে একটু গঙ্গাজল মিশিয়ে শিবকে অভিষেক করবেন। তাহলে শিব অত্যন্ত প্রীত হবেন, আপনাদের পড়াশোনায় সফলতা এবং উন্নতি হবে, আর পড়াশোনাতে একাগ্রতা আসবে। এরপর যাদের ইনকাম একদম হচ্ছে না, আগে ভালো ইনকাম হতো কিন্তু এখন ইনকাম একটু ডাউন হয়ে গেছে, যাদের কাজ চলে গেছে বা কাজ বন্ধ হয়ে গেছে, তারা কি করবেন এই শিবরাত্রির দিন? তারা শিবরাত্রির দিন বেদানার রস শিবলিঙ্গে অর্পণ করবেন। শিবরাত্রির দিন বেদানার রস শিবলিঙ্গে অর্পণ করে আপনাদের যা মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা শিবকে জানাবেন। এরপর প্রতি সোমবার বেদানার রস শিবলিঙ্গে অর্পণ করবেন, টানা 3 মাস করে যাবেন। দেখবেন যাদের আর্থিক সমস্যা হচ্ছে, ইনকামের প্রবলেম হচ্ছিল, যাদের কাজ চলে গেছে, কাজ বন্ধ হয়ে গেছে, তারা কিন্তু নতুন কাজের দিশা পাবেন। কাজটি করে দেখুন। এরপর আসবো যাদের প্রচুর অর্থ খরচ হয়, যাদের সেভিংস কিছুতেই হয় না, তারা কি করবেন, কাঁচা দুধ তার সঙ্গে একটু চাল আর মধু মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করবেন। আপনার যা মনস্কামনা তা শিবকে জানাবেন। পরপর 21টি সোমবার ঠিক এইভাবে করে যাবেন। যাদের টাকা কোথাও ফেসে গেছে, টাকা কোথাও আটকে গেছে, টাকা পাচ্ছেন না, তারা কি করবেন, প্রথমে শিবলিঙ্গের মধ্যে দই মাখিয়ে দেবেন। দই মাখিয়ে এরপর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন। এই কাজটি শিবরাত্রির দিন কিন্তু সূর্য উদয়ের আগে করবেন। এই কাজটি আপনারা শিবরাত্রির দিন সূর্য উদয়ের আগে করবেন। শিবরাত্রির ছাড়াও পরপর 11টি সোমবার ঠিক সূর্য উদয়ের আগে যে কোনো শিব মন্দিরে গিয়ে ঠিক যে কাজটি বললাম সেই কাজটি কিন্তু করে যাবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন যাদের টাকা আটকে গেছে সেই টাকা কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। এরপর আসবো যারা অর্থকে আকর্ষণ করতে চাইছেন, কিছুতেই অর্থকে আকর্ষণ করতে পারছেন না, তারা কি করবেন শিবরাত্রির দিন? শিবরাত্রির দিন অবশ্যই ক্ষীর ভোগ বানিয়ে শিবকে অর্পণ করবেন। এতে কিন্তু শিব অত্যন্ত প্রীত হন এবং আপনাদের যে আর্থিক সমস্যা, অর্থকে আপনারা আকর্ষণ করতে পারছেন না, সেই সমস্যা কিন্তু মিটে যাবে। এই ক্ষীরভোগের যে প্রক্রিয়াটি, এই প্রক্রিয়া আপনারা টানা 7টি সোমবার করে যাবেন।
পরপর 7টি সোমবার করবেন। শিবরাত্রি ছাড়াও পরপর 7টি সোমবার করে যাবেন। এরপর আসবো যারা শারীরিকভাবে খুব অসুস্থ রয়েছেন, দীর্ঘদিন রোগভোগে ভুগছেন, কিছুতেই আরোগ্য লাভ করতে পারছেন না, তারা এই কাজটা করবেন। শিবরাত্রির দিন আখের রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন আরোগ্য লাভের উদ্দেশ্যে। পরপর 21টি সোমবার আখের রস দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। এরপর আসবো যাদের বিবাহ হচ্ছে না, যাদের বিবাহ হচ্ছে না বা বিবাহের কথাবার্তা হচ্ছে কিন্তু শেষ পর্যন্ত ম্যাচিওর করছে না, সবাই খেয়ে যাচ্ছে, পেট পুরে খেয়ে যাচ্ছে, কিন্তু বিয়ের কথাবার্তা কিছুতেই এগোচ্ছে না, তারা কি করবেন? পঞ্চামৃত দিয়ে শিবরাত্রির দিন শিবলিঙ্গকে অভিষেক করবেন এবং প্রতি সোমবার এই পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করে যাবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। যত দিন না বিবাহ ম্যাচিওর করছে, যত দিন না বিয়ে সম্পন্ন হচ্ছে, ততদিন কিন্তু প্রতি সোমবার পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গ অভিষেক করবেন। এরপর আসবো যারা ঋণের জালে জড়িয়ে পড়েছেন, কিছুতেই ঋণ থেকে মুক্তি মিলছে না, তারা কি করবেন? দুধের সঙ্গে খাঁটি মধু মিশিয়ে শিবলিঙ্গকে শিবরাত্রির দিন অভিষেক করবেন। প্রতি সোমবার এই কাজটি করে যাবেন। পরপর 21টি সোমবার এই কাজটি করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন শিব চটজলদি আপনার মনস্কামনা কিন্তু পূরণ করে দেবেন। এরপর আসবো যাদের কোর্ট কেস চলছে বা জায়গা জমি সংক্রান্ত খুব সমস্যা হচ্ছে, কোর্ট কেসে ফেসে গেছেন এবং যারা শত্রুতার সমস্যায় খুব জেরবার হয়ে গেছেন, তারা কি করবেন? শিবকে শিবরাত্রির দিন সর্ষের তেল অর্পণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। পরপর 11টি সোমবার শিবকে সর্ষের তেল অর্পণ করবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। দেখবেন খুব চটজলদি কোর্ট কেস থেকে, শত্রুতা থেকে আপনারা মুক্তি পাবেন। এরপর আসবো যাদের কালসর্পযোগ রয়েছে। শিবরাত্রি হলো এমন একটি দিন যাদের কালসর্পযোগ রয়েছে জন্মকুণ্ডলিতে, এই কালসর্পযোগের থেকে কিন্তু মুক্তি মেলে। অর্থাৎ কালসর্পযোগের যে অশুভ দোষগুলি রয়েছে, যে অশুভ প্রভাবগুলি আমাদের জীবনে পড়ে জন্মকুণ্ডলিতে কালসর্পযোগ থাকার কারণে, সেই কালসর্পযোগের অশুভ প্রভাব থেকেও কিন্তু বাঁচা যায়। এই শিবরাত্রির দিন অবশ্যই পিতল বা তামার তৈরি সর্প শিবকে অর্পণ করবেন এবং কালসর্পযোগের যে অশুভ প্রভাব, সেই প্রভাব দমনের জন্য বা কমিয়ে দেওয়ার জন্য শিবকে প্রার্থনা জানাবেন এবং আপনার মনস্কামনা জানাবেন। আর যারা তামার বা পিতলের সর্প দিতে পারছেন না, অর্পণ করতে পারছেন না শিবলিঙ্গে, তারা কি করবেন? 12টি সর্প দেবেন, আটার তৈরি সর্প। আর যখন আটা মাখাবেন, সেই আটার মধ্যে কালো তিল দিয়ে আটাটি মাখাবেন এবং 12টি সর্প প্রস্তুত করে শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করে দেবেন। এতে কালসর্পযোগের অশুভ প্রভাব কিন্তু অনেকাংশেই কম হবে। আপনাদের জীবনে যে বাধাগুলি আসছিল সেই বাধাগুলি কিন্তু অনায়াসে কেটে যাবে। শিবের বিশেষ কৃপা পেতে এই শিবরাত্রির দিন পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে অভিষেক করবেন আর 108টি নিখুঁত বেলপাতাতে, নিখুঁত মানে বেলপাতার মধ্যে যেন কোনো দাগ না থাকে, কোনো ভেদ যেন না থাকে, 108টি নিখুঁত বেলপাতাতে সাদা চন্দন দিয়ে ওম নমঃ শিবায় লিখে শিবলিঙ্গকে অর্পণ করবেন, শিবকে অর্পণ করবেন। আর এর সঙ্গে কিছু সুমিষ্ট ফল আর সঙ্গে একটি ধুতরা ফুল আর সাদা মিষ্টান্ন শিবকে অর্পণ করলে শিব অত্যন্ত প্রীত হবেন এবং আপনার যা মনস্কামনা সেই মনস্কামনা কিন্তু খুব চটজলদি পূরণ হয়ে যাবে। আর একটি কথা বলবো, খুবই গুরুত্বপূর্ণ, শিবলিঙ্গে জল অর্পণ কখনোই দুপুরবেলা কিন্তু করবেন না। সন্ধ্যের সময় থেকে শুরু করে ভোর পর্যন্ত, অর্থাৎ সূর্য উদয়ের আগে পর্যন্ত শিবলিঙ্গে জল অর্পণ করলে সব থেকে কিন্তু ভালো। আর শিবলিঙ্গে যে জল অর্পণ করবেন, শিবকে যে পাত্রে ভোগ দেবেন, এই দুটি পাত্র যেন স্টিলের না হয়, তামা বা পেতল বা কাঁসার যেন হয়, স্টিলের যেন পাত্র না হয়, এটা মনে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। শিবরাত্রির আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।